নমস্কার বন্ধুরা, আজ 26শে ডিসেম্বর 2025। আজকের মকর রাশির রাশিফল শুরু করার আগে জেনে নেওয়া যাক আজ পঞ্জিকা কি বলছে। চলুন শুরু করা যাক। আজকের দিনে সূর্য কখন উঠবে আর কোন সময়ে কাজ শুরু করলে মিলতে পারে শুভ ফল, চলুন জেনে নিই 26শে ডিসেম্বর 2025-এর পূর্ণ বাংলা পঞ্জিকা। সাথে থাকছে সূর্য উদয়, সূর্য অস্ত, শুভ সময় ও গুরুত্বপূর্ণ তথ্য। আজ ইংরেজি তারিখ 26শে ডিসেম্বর 2025, বাংলা তারিখ 11ই পৌষ 1432 বঙ্গাব্দ, বার শুক্রবার, তিথি শুক্লপক্ষ, যোগ শুভযোগ, করণ বালব, সূর্য উদয় ও সূর্য অস্ত। আজকের সূর্য উদয় সকাল 6টা বেজে 31 মিনিটে। এই সময় সূর্যকে প্রণাম করলে মানসিক স্থিরতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। সূর্য উদয়ের সময় প্রার্থনা ও ধ্যান অত্যন্ত শুভ। আজকে সূর্যাস্ত বিকেল প্রায় 5টা 11 মিনিটে। সূর্য অস্তের আগে গুরুত্বপূর্ণ কাজ শেষ করা উত্তম। সূর্য অস্তের পর শান্ত পরিবেশে পুজো পাঠ ও আত্মচিন্তন শুভ ফল দেয়। আজকের অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা বেজে 6 মিনিট থেকে শুরু 12টা বেজে 51 মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল দুপুর 11টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত। এই সময় নতুন কাজ শুরু করা এড়িয়ে চলুন। আজকের বিশেষ তথ্য, আজ পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্ত মন নিয়ে কাজ করলে শুভ ফল পাওয়া যায়। আজ কি করা শুভ? পরিষ্কার মনে দিন শুরু করা, পড়াশুনো ও পরিকল্পনার কাজে মন দেওয়া, দরিদ্র ও প্রয়োজনীয়দের সাহায্য করা, মা বাবা ও বড়দের আশীর্বাদ গ্রহণ করা, সন্ধে দীপ জ্বালানো। 26শে ডিসেম্বর 2025-এ এই মুহূর্ত মূল্যবান। সঠিক সময়ে সঠিক কাজই নিয়ে আসতে পারে সৌভাগ্য ও শান্তি। এই ছিল আজকের পঞ্জিকা। 26শে ডিসেম্বর 2025। আজ যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে আগামী 3 মাসের পরিশ্রম বৃথা যাবে। মকর রাশির জাতক জাতিকারা 26শে ডিসেম্বর 2025 এমন একটি দিন যেদিন ভাগ্য আপনাকে প্রশ্ন করবে, তুমি কি সত্যি তোমার স্বপ্নের জন্য প্রস্তুত? এই ভিডিওটি শেষ না দেখা পর্যন্ত স্কিপ করবেন না। আজ আমরা জানব মকর রাশির আজকের সম্পূর্ণ ভবিষ্যৎ বার্তা। 26শে ডিসেম্বর 2025 আপনার জীবনে কি নিয়ে এসেছে, চলুন ধীরে ধীরে বুঝে নিই। আজকের দিনের মকর রাশির জাতক জাতিকাদের মূল শক্তি।
আজকের দিনটা মকর রাশির জন্য নীরব কিন্তু শক্তিশালী। আজ বাইরে থেকে মনে হবে সব কিছু স্বাভাবিক, কিন্তু ভেতরে ভেতরে আপনার জীবনে ভিত নতুন করে তৈরি হচ্ছে। আজ শনিদেবের প্রভাব বলছে, আপনি যা সহ্য করছেন সেটাই আগামী দিনের সাফল্যের ভিত্তি। আজ আপনি ক্লান্ত হতে পারেন, কিন্তু ভেঙে পড়বেন না। আজকের দিন আপনাকে মানুষ থেকে নেতা বানানোর পথ শুরু। আজকের দিনে কর্মক্ষেত্র ও ব্যবসা কেমন হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। চাকুরিজীবী মকর রাশি, আজ আপনার কাজ দেরিতে হলেও সঠিক মূল্যায়ন হবে। কেউ আপনার নীরব পরিশ্রম লক্ষ্য করছে, কিন্তু সমস্যা কোথায়? আপনি নিজেই নিজের কাজকে ছোট করে দেখছেন। আজ বস বা সিনিয়রের সঙ্গে কথা বলার সময় আত্মবিশ্বাস রাখুন, অতিরিক্ত ব্যাখ্যা দেবেন না। আজ নতুন দায়িত্ব পেলে ভয় পাবেন না, এটাই আপনার গ্রোথ। ব্যবসায়ীদের জন্য আজ ব্যবসায় লাভ ধীরে হবে, কিন্তু স্থায়ী হবে। আজ কারো কথায় বড় সিদ্ধান্ত নেবেন না, নিজের অভিজ্ঞতাকে গুরুত্ব দিন। চলুন দেখে নেওয়া যাক অর্থভাগ্য আজকের দিনের কেমন হতে চলেছে। আজকের দিনে টাকা থাকবে, কিন্তু পরীক্ষা থাকবে। 26শে ডিসেম্বর 2025 মকর রাশির অর্থভাগ্য বলছে, আজ আপনি পুরনো কোনো আর্থিক সমস্যার সমাধানের পথে। আজ আপনি বন্ধুদের কাছ থেকে কোনো সাহায্য নিতে পারেন। হঠাৎ করে বড় খরচ আসতে পারে। আজ যদি টাকা হাতে আসে তা জমিয়ে রাখাই বুদ্ধিমানের কাজ হবে। আজ কাউকে ধার দেওয়ার আগে একটু ভাবুন। টাকা আজ আপনাকে নিয়ন্ত্রণ করবে না, আপনাকেই টাকাকে নিয়ন্ত্রণ করতে হবে। আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের প্রেম, সম্পর্ক ও পরিবার কেমন হতে চলেছে? আজ সম্পর্কের জায়গাটা খুব সংবেদনশীল। প্রেমের ক্ষেত্রে আপনার সঙ্গী আজ আপনার কাছ থেকে চাইবে সময় আর নিরাপত্তা। আপনি যদি ব্যস্ততার অজুহাত দেন তাহলে দূরত্ব বাড়তে পারে। আজ একবার মন খুলে কথা বলুন। বিবাহিতদের জন্য আজ সংসারে ছোট কথায় বড় ভুল বোঝাবুঝি, পরিবারে বয়স্ক কারো সঙ্গে মতের অমিল। আজ নীরবতা অনেক ঝামেলা বাঁচাবে। আজ গুরুজনদের স্বাস্থ্য বা চিন্তা আপনার মাথায় থাকবে, তাদের সঙ্গে কথা বলুন, মন হালকা হবে। আজকের মানসিক অবস্থা ও গোপন সংকেত। আজ আপনি বারবার ভাববেন, আমি কি ঠিক পথেই আছি? এই প্রশ্নটা খারাপ নয়।
কারণ আজ আপনার ভেতরে কণ্ঠস্বর জেগে উঠেছে। আজকের গোপন বার্তা, সব কিছু বোঝার জন্য তাড়াহুড়ো করবেন না, সময়ই আপনার উত্তর। আজ মেডিটেশন, নাম জপ বা একা হাঁটা খুব উপকারী। আজকের দিনের স্বাস্থ্য কী বলছে? আজকের স্বাস্থ্যের ক্ষেত্রে ক্লান্তি, মাথা ভার, ঘুমের সমস্যা দেখা যাচ্ছে। আপনার স্ক্রিন টাইম কমান, হালকা খাবার খান, দুশ্চিন্তা ধরে রাখবেন না। আজ শরীরের ভাষা বুঝুন। আজকের দিনের সতর্ক সংকেত, আজ এই তিনটি কাজ এড়িয়ে চলুন: রাগের মাথায় কথা বলা, অহেতুক প্রতিশ্রুতি, নিজের মূল্য কমিয়ে দেওয়া। আজ আত্মসম্মান রক্ষা করাই সবচেয়ে বড় কাজ। আজকের শুভ রং ও শুভ সংখ্যা। আজকের শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা 10। আজকের শুভ সময় সন্ধ্যা 5:30 থেকে 7টা পর্যন্ত। আজ কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করলে ভাগ্য খুলতে পারে। দিনের শেষ ভবিষ্যৎ বার্তা। মকর রাশির জাতক জাতিকারা 26শে ডিসেম্বর 2025 বলছে, আপনি যেটাকে দেরি ভাবছেন সেটাই আসলে প্রস্তুতি। আজ না জিতলেও আজ আপনি হেরে যাচ্ছেন না, আপনি তৈরি হচ্ছেন। আপনি যদি মকর রাশি হন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং প্রতিদিনের রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবার দেখা হবে 27শে ডিসেম্বর নতুন মকর রাশির রাশিফল নিয়ে।